আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি কাপড় পট্টিতে, পাশে কিন্তু হকার্স পট্টি। তো এখানে কিন্তু নকশি বস্ত্র বিতান। তো এখানে এসে দেখি এক প্রতিবন্ধী ব্যক্তি, তো দেখি সে ভিক্ষে করছে। আমরা তার কাছে যাব, আপনাদের বিস্তারিত জানাবো। প্রিয় বন্ধুরা, আমরা তার কাছে যাচ্ছি। তো আমরা কিন্তু তার কাছে চলে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ।
কি হয়েছে মুরব্বী আপনার?
এ পাওয়া পাওয়া সব।
পাও নেই? এক পা দেখি, পাও কি হয়েছে দেখি একটু। প্রিয় বন্ধুরা দেখেন তার পায়ের অবস্থা দেখেন। তো এখানে কি করছেন এগুলি?
এ করতেছে।
ভিক্ষে করতেছেন।
হ্যাঁ, বাড়ি গালাগাল।
বাড়ি কোথায় বাবা? গারাবের। আপনার নামটা?
আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস। ছেলে মেয়ে কয়টা?
আল্লাহ।
ছেলে পেলে নাই, খুবই দুঃখজনক বিষয়। ছেলে পেলে নাই, তাহলে তো মানে এই যে দান করে বিক্রি করছে, এরকম বা কষ্টদায়ক বিষয়। প্রিয় বন্ধুরা আসলে দেখেন, আমি হঠাৎ করে এই যে এখানে আসছি চা খাওয়ার জন্য, এসে দেখি আপনার এই যে আহ, নকশি বস্ত্র বিতানের পাশেই দান খয়রাত বিক্রি করছে। তো আসলে কয় টাকা পাইছেন আজকে একটু দেখান আমাদের একটু। কত টাকা পাইছেন?
আমি
হ্যাঁ,
আবার পাচ্ছি একশো।
একশো পাইছেন, আলহামদুলিল্লাহ।
জি।
কখন আসছেন?
এ দশটার সময়।
দশটার সময় আসছেন?
জি।
ও আচ্ছা, মানে আসছেন কিভাবে?
এ বাসা আছে।
সাইড দেন। হ্যাঁ,
বাসে বাসে।
বাসে আসছেন? ও আচ্ছা, ছেলে মেয়ে নাই আপনার?
না।
আপনার বিবি বাচ্চা আছে?
জি।
হ্যাঁ, যাই হোক। তো প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু সারাদিন মোটামুটি এখন কয়টা বাজে? একটা। সকাল থেকে ঘুরছেন, একশো টাকা পাইছেন।
এ
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এসব গরিব অসহায় কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, পেজটি ভিজিট করে দেখবেন। তো কাকাকে আমি আহ, কাকাতে কিন্তু আমি টাকা দেখতে চাইছি, কাকা কিন্তু ভয় পাইছে। ভয় পাইছেন আপনি?
হুম।
হ্যাঁ, ভয় পাইছে। প্রিয় বন্ধুরা, আমরা কাকাকে ছোট্ট সহায়তা করব, ঠিক আছে? আমি তো আসলে হঠাৎ করে আসছিলাম এখানে চা খাওয়ার উদ্দেশ্যে, এই জন্য করলাম কাকাকে দেখে মায়া হলো। আমি দূর থেকে দেখছি সে মানে আহ, দেখেন কিভাবে কষ্ট করে কিন্তু হাঁটাচলা করছে।
যাক, আল্লাহ রহমত করে,
প্রিয় বন্ধুরা, এটা কিন্তু খুবই দুঃখজনক বিষয়। আসলে আসলে এসব গরিব অসহায়ের পাশে থাকতে হবে। তো আমি তাকে ছোট্ট সহায়তা করব।
আল্লাহ রহমত করে বাবা আল্লাহ।
আপনি কিন্তু ভয় পাইছিলেন, তাই না?
জি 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 জি।
হ্যাঁ, যে ভাবছিলেন যে টাকা কি নিয়েই যায়, তাই না? তো আমরা টাকা দিব আপনাকে, ঠিক আছে?
যাক, আল্লাহ রহমত বাবা, আল্লাহ হায়াত আল্লাহ।
এই যে কয় টাকা বলতে পারলে কিন্তু আরো পাবেন।
পঞ্চাশ।
হ্যাঁ, নতুন টাকা।
পঞ্চাশ।
কাকা চিনছে। কাকার বয়স কত?
বয়স সত্তর।
সত্তর বছর বয়স।
জি
হ্যাঁ, খুবই খারাপ লাগার বিষয়, সত্তর বছর বয়সে এই যে এইভাবে দান করা, ভিক্ষে করা লাগতেছে, খুবই খারাপ লাগার বিষয়। তো পঞ্চাশ টাকা, তাই না?
জি।
তা আপনি কল্পনা করছিলেন? এখন কত হলো?
একশো।
একশো টাকাতে কি করবেন?
টাকা যেমন চাউল ডাল কিনা খাই, মাছ করে।
চাউল ডাল কিনবেন। রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ, তাই না? তা আসলে আল্লাহ কিন্তু আপনার রিজিক পাঠাইছে, তাই না?
জি, আল্লাহ।
তাহলে ওখানে কত পাইছেন?
জি। একশো।
একশো পাইছেন।
এখন কত হলো?
দেড়শো।
হ্যাঁ, এখন কত হলো?
দেড়শো। দুইশো।
তাহলে আপনি কি খুশি? টাকা পেয়ে খুশি?
আলহামদুলিল্লাহ।
কিন্তু আপনি তো ভয় পেয়েছিলেন, আমি তো আপনাকে বলছিলাম যে টাকাটা দেখান, দেখি এখন দেখান, সমস্যা তো নাই।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সমস্যা তো নাই।
বসা নাই, বসা নাই, বসা নাই।
আমি কিন্তু সে আজকে সকাল থেকে কয় টাকা পাইছে সেটা দেখতে চাইছিলাম প্রিয় বন্ধুরা। তো আসলে সে ভয় পাইছে, এই জন্য কিন্তু আমরা তার টাকা দেখবো আসলে কয় টাকা পাইছে প্রিয় বন্ধুরা। এগুলি এটা আবার কি অ্যাজমা আছে?
রাজমা বাবা।
হ্যাঁ, ও আচ্ছা প্রিয় বন্ধুরা, এই যে দেখেন, এটা দিয়ে মনে হয় আপনার ওই যে অ্যাজমার মনে হয় খাওয়া লাগে, তাই না?
হ্যাঁ
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু তার অ্যাজমা আছে প্রিয় বন্ধুরা। আপনি বলছেন মিথ্যা কথা বলছেন, আপনি বলছেন যে একশো টাকা, একশো বহুত বেশি আছে কেন?
না, সত্যি মানে মানে বলছি একশো, মানে যায় একটা দুটো দেয়
তাই? আচ্ছা যাই হোক, সমস্যা নেই, যাই হোক দাঁড়ান আপনি, সমস্যা নেই। তো প্রিয় বন্ধুরা, ওখানে কত পাইছেন আপনি দেখেন, টাকাটা হাত দিয়ে দেখেন, আবার গুনে দেখেন।
দুইশো দুইশো আছে।
ওঠেন ওঠেন আপনি ওঠেন। তো প্রিয় বন্ধুরা, আসলে মুরব্বীর বাসা কিন্তু গারাবের। এটা কি আপনাদের কোন থানা?
আর এটা কাজীপুর
হাজীপুর থানা। ও আচ্ছা, আর আপনাদের ইউনিয়ন কোথায়?
না, ঠিক চারশো আছে
আপনাদের ইউনিয়ন সিরাজগঞ্জ ইউনিয়ন না?
সিরাজগঞ্জ। এই যে মাঝবাড়ি, মাঝবাড়ি, মাঝবাড়ি বলেছে
সিরাজ, হ্যাঁ, মাইজবাড়ি ইউনিয়ন। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু মুরব্বীর বয়স হয়ে গেছে সত্তর প্লাস তার বয়স। সে কিন্তু এভাবে দেখেন তার পায়ের অবস্থা প্রিয় বন্ধুরা, ঠিক আছে, পা বাঁকা, কিন্তু সে কিন্তু এভাবে দান করে বিক্রি করছে প্রিয় বন্ধুরা। মুরব্বী তাহলে দাঁড়ান একটু। হ্যাঁ, আসলে দেখেন তার চলাফেরা কিন্তু অনেক কষ্টদায়ক, আমি ধরছি সমস্যা নেই। হ্যাঁ দেখেন এইভাবে কিন্তু তাকে চলাফেরা করতে হয় প্রিয় বন্ধুরা। তো আমি এসব গরিব অসহায় কাজ করছি। কত পাইছেন ওখানে?
দুইশো।
দুইশো পাইছেন।
জি।
তাহলে কি কি কিনবেন বলছেন?
এ মাছ তো চাউল ডাউল।
মাছ তরকারি এটা ওটা কিনতে হইব, তাই না?
জি
ভালো মন্দ খাইতে হবো তো, বয়স হয়ে গেছে না, তাই না?
হ্যাঁ, আর মরে মরে যাবো।
আচ্ছা মরে যাবেন, তাই না? এখন কত হলো?
তিনশো।
খুশি আপনি?
আলহামদুলিল্লাহ।
এখন কত হলো?
চারশো।
চারশো। আসলে আপনি তো কল্পনা করেন নাই, তাই না?
জি।
সব রিজিকের মালিক আল্লাহ, তাই না?
আল্লাহ বাবা।
আল্লাহ কিন্তু রিজিক পাঠাইছে আপনি।
জি জি।
তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এসব গরিব অসহায়ের পাশে আছি, সব সময় আছি, আমার জন্য দোয়া রাখবেন।
আলহামদুলিল্লাহ। আল্লাহ না হায়াত দাঁড়া করে পিন্ডতে ভালো হয় কামাই আপনাকে আল্লাহ বরকত দেয়া, আল্লাহ যেন আপনাকে রহমত করে।
তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।
ওয়ালাইকুম আসসালাম।